কেমন আছেন? আজকে আমি দেখাবো আমার টু এর বই, কারণ আমি নতুন বছরের নতুন বই পেয়ে গিয়েছি, তো দেখানো যাক। দেখাচ্ছি আমার নতুন বছরের বই বাংলা।
forty years old now.
প্রথমে আমার বাংলা বই, সুন্দর, মানে অনেক সুন্দর সুন্দরগুলো সাবজেক্ট আসছে,
Age is truly just a number for someone like him.
গল্প, অনেক কিছু আছে এই বইয়ে,
Just turned forty.
দেখাচ্ছি আপনাদেরকে।
thirty-four, I was retired. Oh, sharp turn, sharp turn. Completely in the deep hills. Huge appeal straight away.
তো এটা শেষ বাংলা বই,
Tension playing upstairs.
অনেক সুন্দর বই।
Three runs from his first fifty-five deliveries. Mohammad Nabi.
তো আরেকটা দেখানো যাক। দেখাবো হলো আমার গণিত বই, দ্বিতীয় শ্রেণী।
It is going to go all the way. twelve the over with a six in the very last delivery.
এই যে দেখেন অঙ্ক বই,
Halfway through the innings, Rangpur Riders are ninety for two.
এই যে দেখেছেন, অনেক সুন্দর বইটি, দেখতেও সুন্দর লাগছে। এই যে আরেকটু দেখিয়ে দিই, এই যে খাতাটা অনেক সুন্দর মজবুত। দেখাবো আমার প্রিয় ইংরেজি বই, এই যে ইংরেজি, হ্যাঁ ইংরেজি, এই যে লেখা আছে টু ক্লাস টু চলছে, সুন্দর।
বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং কোকো।
দেখুন ভালো মতন দেখিয়ে দিই আমি।
আউয়াল কমিশনের দেওয়া সর্বশেষ তালিকায় ভোটার ছিল বারো কোটি সাড়ে আঠারো লাখ।
দেখছেন একটা লাস্টে এইটা
বৃহস্পতিবার দেয়া খসড়া অনুযায়ী ভোটার বেড়েছে আঠারো লাখ তেত্রিশ হাজার তিনশো বাউন্ন জন। এতে দেশে মোট ভোটার এখন বারো কোটি ছত্রিশ লাখ তিরাশি হাজার পাঁচশো বারো।
অনেক সুন্দর। তো আজকের মতন বাই বাই, সবাই ভালো থাকবেন।